আমরা যাবো বলেছিলাম শিয়ালদাতে, তো অনিবার্য কারণবশত শিয়ালদাতে যাওয়া হলো না। এখন হাওড়াতে, এটা হচ্ছে গণদেবতা এক্সপ্রেস। গণদেবতার এই ফার্স্ট স্টপেজ হচ্ছে শেওড়াফুলি জংশন। শেওড়াফুলিতে এখন থেমেছে ট্রেন, এখন জেনারেলে আছি। এই দিকটায় শেওড়াফুলির গোটাটা বাজার। তারাপীঠ যাবে?
হ্যাঁ যাচ্ছি তো, জানি তো, এখানে বেশি টাকা নেয়।
এখান থেকে এই যে শেয়ারিং টোটো অটো আছে, এখান থেকে ধরে মন্দিরে যেতে হবে। এখানে আসল মজাটা হচ্ছে এই রুম থেকে জেনারেলদের লাইনটা পুরো বোঝা যাচ্ছে এখান থেকে। মন্দির থেকে বেরিয়েই এখানে অনেক অটো টোটো আছে, শেয়ারিং গাড়ি করে এখানে পাওয়া যাচ্ছে, তোমরা করে নেবে শেয়ারিং গাড়ি। আমাদের বললো যে সাতখানা সাইট সিন দেখাবে।
পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে।
Hello everyone, good morning, good morning সবাইকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে তিনটে, আর আমরা যাচ্ছি তারাপীঠে। তো আজকে যাব, এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদায় মা তারা এক্সপ্রেসে করে তারাপীঠে যাব। খুব ঠান্ডা, সকালবেলা প্রচণ্ড ঠান্ডা আছে, সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি। এখান থেকে ধুলাগড়ে যাবো বাইকে করে, বাইক রেখে ওইখান থেকে ডাইরেক্ট ধুলাগড় শিয়ালদা বাসে করে শিয়ালদা যাব। শিয়ালদার ট্রেন আছে সাতটা কুড়িতে, আমরা অ্যাডভান্স চলে যাচ্ছি, এক ঘন্টা নাগাদ অ্যাডভান্স চলে যাচ্ছি। বেকার ঘুরতে ঘুরতে গিয়ে কোনো লাভ নেই, তাই জন্য অ্যাডভান্স চলে যাচ্ছি। তোমরা ভ্লগটা পুরোটা দেখো। আজকে শনিবার, আজকে সেখানে যাব, সেখানে গিয়ে থাকবো। কালকে আবার দুপুরবেলা নাগাদ, মানে ওই বারোটা কবিগুরু এক্সপ্রেসের যে বারোটা বারোটা কুড়িতে যে ট্রেন আছে ওইটা করে ব্যাক চলে আসবো। একদিন যাবো, ফাঁকা পেয়েছি এই কলেজে, কলেজ স্টার্ট হওয়ার পরে যেতে পারিনি, ফাঁকা পেয়েছি তাই জন্য যাচ্ছি। তিনজনে মিলে যাবো, বেশি জন যাবো না। আর দেখতে থাকো ভ্লগটা সম্পূর্ণ। Good morning, good morning from Howrah station. আমরা যাবো বলেছিলাম শিয়ালদাতে, তো অনিবার্য কারণবশত শিয়ালদাতে যাওয়া হলো না। এখন হাওড়াতে, এটা হচ্ছে গণদেবতা এক্সপ্রেস, গণদেবতা এক্সপ্রেসে করে যাচ্ছি। একবারে রামপুরহাটে নামবো। জেনারেল কামরায় আছি এখন, প্রচণ্ড ভিড় হচ্ছে জেনারেল কামরায়। সুদীপ্ত আছে, রানা আছে, যাচ্ছি। আমি এই বসে আছি।
আস্তে আস্তে যাই। ছেড়ে দিয়েছে ট্রেন, ছেড়ে দিয়েছে, ছটা দশের ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও হাওড়া থেকে বেরোয় না। যাই আস্তে আস্তে। গণদেবতার এই ফার্স্ট স্টপেজ হচ্ছে শেওড়াফুলি জংশন। শেওড়াফুলিতে এখন থেমেছে ট্রেন, এখন জেনারেলে আছি। এই দিকটায় শেওড়াফুলির গোটাটা বাজার। এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল তো এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল।
ঠিক দশটা বেজে তিরিশ মিনিটে গণদেবতা আমাদের পৌঁছে দিল রামপুরহাট জাংশন স্টেশনে। স্টেশন থেকে নেমে স্টেশন চত্বর থেকে বা স্টেশনের বাইরে থেকে তোমরা ধরে নাও ম্যাজিক গাড়ি বা অটো।
আলটিমেটলি রামপুরহাট স্টেশন থেকে বেরিয়ে এখানে অনেক অটো টোটো, শেয়ারিং অটো টোটো দেখতে পাবে। এখান থেকে ডাইরেক্ট উঠে যাবে।
খাবি নাকি ভাই? খাবি খাবি, পরোটা পরোটা আছে, খিদে পাচ্ছে।
তারাপীঠ যাবে
হ্যাঁ যাচ্ছি তো, জানি তো এখানে বেশি টাকা নেয়।
এখান থেকে, এই যে শেয়ারিং টোটো অটো আছে, এখান থেকে ধরে মন্দিরে যেতে হবে।
রামপুরহাট থেকে তারাপীঠ মন্দিরের ডিস্টেন্স প্রায় ন কিলোমিটারের মতন, আর যেতে টাইম লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমরা এখন যাচ্ছি শেয়ারিং অটো করে, আর এতে ভাড়া লেগেছে চল্লিশ টাকা পার হেড।
अपने इरादों से बसर कीजिए, अपने इरादों से बसर कीजिए, ख्वाबों ख्यालों को घर कीजिए।
जंगल, सहरा, नदियां, पहाड़, नजर इन पर उम्र भर कीजिए। ना मंजूर है हुजूर शिकायतें यहां, जिंदगी मिली है सफर कीजिए।
তোমাদের বেসিক্যালি এখানে যে পোলটা আছে, এই পোলটার কাছটাতে নামাবে। তো এখান থেকে সোজা অনেক হোটেল পেয়ে যাবে। এখানে অনেক লোক আছে, তারা জিজ্ঞাসা করবে যে হোটেল, সামনেই তোমাদেরকে বলবে হোটেল নেবে হোটেল নেবে, জিজ্ঞাসা করবে, একটু দরদাম করবে। আমাদের যদিও হোটেল বুক করা আছে, হ্যাঁ, তোমরা এখানে খুব কম খরচে পেয়ে যাবে, দুশো তিনশো টাকার মধ্যে পার ডে হোটেল পেয়ে যাবে। এখান থেকে কিছু দূর গেলেই মন্দির। এখানেই আশেপাশে অনেক হোটেল আছে, অনেক হোটেল তোমরা পেয়ে যাবে। আমরা চলে এসেছি রুমে। এটা হচ্ছে হোটেল ইলোরা, আর এইটা হচ্ছে রুমটা। একটা বেড আছে, ওয়ার্ড্রপ, টিভি।
আসল আসল মজাটা দিকে দেখ।
আর এখানে আসল মজাটা হচ্ছে এই রুম থেকে জেনারেলদের লাইনটা পুরো বোঝা যাচ্ছে। এখান থেকে এই পুরো নিচে দিয়ে জেনারেলদের লাইনটা গেছে, গিয়ে এই দিকটা করে মন্দিরটা। আর আমরা আছি এই হোটেলটাতে। আর এটা হচ্ছে বাথরুম, এটা ওয়েস্টার্ন কোমোড, গিজার আছে, ওয়াশ বেসিন, ভালো মোটামুটি ঠিকই আছে।
এই রুমটা আমার মোটামুটি ভালো করে। ওদের সিসিতে ওরা কি পড়ে দিয়েছে কি জানি, মানে হেলমেট পরে দিলে সাদা মতো
এটা হচ্ছে একটা আয়না। আমাদের অবস্থা খুব করুণ অবস্থা হয়ে আছে। আমরা এখন স্নান করব, স্নান করে
খেতে যাবো,
খেতে যাব, খেয়ে দিয়ে আগে সাইট সিন করে নেবো, সাইট সিন করে
আবার খাবো।
আবার খাবো, খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা পুজো দেবো। কারণ সন্ধ্যাবেলা বলছে নাকি ভিড় কম হয়। আর এখানে আমরা দেখলাম যে ভিআইপির ক্ষেত্রে যেটা বলছে, জেনারেল লাইনদের যেটা দেখালাম যে লাইনটা, ওই জেনারেল লাইনদের লাইন দিতে বললো মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে। আর আর হোটেলওয়ালাদেরই জিজ্ঞাসা করলাম, বলছে যে
আর বড় মিনিমাম টাইম দিয়ে নিয়ে
পাঁচশো টাকা করে লাগবে পার হেড, এক ঘন্টা তাতেও লাগবে, কারণ আজ শনিবার, তো শনিবারে অনেক মেম্বার, অনেক পুজো দেওয়ার আছে, আচ্ছা তাই জন্য দেখি এখনও সিদ্ধান্ত কিছু নিইনি, আপাতত সন্ধ্যেবেলায় ঠিক করবো কোথায় পুজো দেবো না দেবো। আপাতত আজকে এখন স্নান করে ফ্রেশ হয়ে কিছু খাবো, তারপরে যা ইচ্ছা করবো।
Two thousand years later.
Hello hello, আমরা সবাই রেডি হচ্ছি এখন। এখন বাজে সাড়ে তিনটে। আমরা এখন সাইট সিন করতে যাবো তারাপীঠ থেকে।
পুজো ভাবছি আজকে দেবো না, কারণ সাইট সিন করে এসে এদিক সেদিক ঘুরবো। কালকে সকালবেলা একবার পুজো দিয়ে বারোটার সময় বা সাড়ে বারোটার সময় করে ট্রেন আছে, চলে যাবো সোজা। রানা সুদীপ্ত সব বুট পরছে, বুট ফুট পরে নি, একটু সরবস সরবস। তোমাদেরকে বলে দিই, এই বুট পরার ঝামেলাটা কিন্তু তোমরা কোথাও রাখবে না। এটা ফোল্ডেবল জুতো নিয়ে বেরোবে, যাতে আমাদের মতন অসুবিধা না পড়তে হয়। আজকে এখনো পর্যন্ত জেনারেলের লাইন শেষ হয়নি, এখনো পর্যন্ত জেনারেলের লাইন দিয়েই যাচ্ছে। আমাদের এখান থেকে দেখা যায় প্রচুর লাইন হয়েছে, প্রচুর লাইন। মন্দির থেকে বেরিয়েই এখানে অনেক অটো টোটো আছে, শেয়ারিং গাড়ি করে এখানে পাওয়া যাচ্ছে, তোমরা করে নেবে শেয়ারিং গাড়ি। আমাদের বললো যে সাতখানা সাইট সিন দেখাবে, আর বলছিল টু ফিফটি দিতে, আমরা অনেক বার্গেনিং করে ওটা টু হান্ড্রেডে কনফার্ম করলাম। তো ওরা এরকম তোমরা একটু করে নেবে। এছাড়াও এখন তো অনেক মন্দিরে অনেক ভিড় আছে, ঠিক আছে, তোমাদেরকে একবার দেখাই। এখন মন্দিরে প্রায় প্রচুর দর্শনার্থী আছে, ঠিক আছে, পুরো গমগম করছে মন্দির চত্বরটা। তাও তোমরা যদি পারো এখান থেকে করবে, না হলে রোডে বেরিয়ে যেখানে দেখালাম, যেখানে অটো ফটো করে নামছে, ওইখানে গিয়েও তোমরা অটো টোটো করে নিতে পারো। সাতটা সাইট সিন দেখবো, দেখে আবার হোটেলে এসে ছেড়ে দিয়ে যাবে। টু হান্ড্রেডে ফিক্সেশন হলো। দেখি ঘুরে স্পটগুলো কীরকম, দেখি এক্সপ্লোর করি। এই যে এখানের যে রাস্তা থেকে বেরিয়ে, মন্দির থেকে রাস্তা থেকে বেরিয়েই এখানে অনেক তুমি অটো টোটো পেয়ে যাবে, এখান থেকেও কিন্তু তোমরা বুকিং করতে পারো। আর মন্দির থেকে বেরিয়েই একদম মাতৃ মন্দির থেকে বেরিয়েই অনেক টোটো সামনে দাঁড়িয়ে আছে, তো তোমাকে অ্যাপ্রোচ করতে পারে। যদি তোমাদের সাধ্যের মধ্যে না কুলায় তাহলে এখানে চলে আসতে পারো, একদম মেন রোডে, এখান থেকে বুকিং করে নিয়ে ঘুরতে পারো সব জায়গাগুলোতে।
প্রথমেই বলে দিই সাইট সিনের মধ্যে তোমরা কী কী দেখবে। সাইট সিনের মধ্যে তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবের মন্দির, বাঁকা রায়ের শ্রী মন্দির, ইস্কন একচক্রধাম, শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, জাহ্নুকুণ্ড আশ্রম, শ্রী চৈতন্য সারস্বত মন্দির আর নিধুবন। এইটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরটা। ভেতরে জগন্নাথ দেব বিরাজ করছেন। জগন্নাথ দেবের মন্দির থেকে একটু ভেতরে ঢুকলেই দেখতে পাবে শ্রী বাঁকারায়ের মন্দির। এই সানসেটের সময়টাতে দারুণ লাগছে মন্দিরটা দেখতে। বাঁকারায়ের মন্দির দর্শন করে আবার চেপে পড়ো টোটোতে। এবার আমাদের ডেস্টিনেশন ইস্কন একচক্রধাম। যদিও সন্ধ্যার সময় এখানে এসেছি, তাও পরিবেশটা খুব মনোরম লাগছে। তোমরা চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসতে, তাহলে আরও কিছুটা সময় এখানে কাটাতে পারবে। ইস্কন থেকে বেরিয়ে আমরা চলে এলাম শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। এইটা হচ্ছে শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। ভেতরে কিন্তু ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, বাইরে থেকেই তুলতে হবে যা তোলার। এইখানে বেশ কিছুক্ষণ থেকে বেরিয়ে পড়লাম আমাদের পাঁচ নম্বর ডেস্টিনেশন জাহ্নুকুণ্ড আশ্রমে। কথিত আছে নিত্যানন্দ প্রভু ওনার মাকে স্নান করানোর জন্য সব তীর্থকে আহ্বান করে এই কুণ্ড তৈরি করেছিলেন। তাই এই কুণ্ডে সপ্তসাগর আর সপ্ত নদী বর্তমান। ভক্তরা যদি এই জল স্পর্শ করে তাহলে মানব জীবন ধন্য হয়ে যাবে। জাহ্নুকুণ্ড আশ্রম দেখে আমরা চলে এলাম শ্রী চৈতন্য সারস্বত মন্দির দেখতে। এইখানেও কিন্তু তোমরা খুব কম খরচে থাকার জায়গা পেয়ে যাবে।
যেহেতু খুব অন্ধকার হয়ে গেছে তাই জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম নিধুবন দেখতে। যাবার পথে আমরা দর্শন করলাম শ্রী রাধা রাসবিহারীর মন্দির। এইটা হচ্ছে নিধুবন। এই জায়গাটার কথা কিন্তু মহাভারতেও বর্ণিত আছে, তোমরা পজ করে পড়ে নাও। চলো তাহলে সাইট সিন দেখা শেষ। এখন সময় ঘড়ি বলছে বিকেল পাঁচটা, কিন্তু ইতিমধ্যেই সন্ধ্যা নেমে গেছে আর ঠান্ডাও কিন্তু ভালোই আছে। আমরা এখান থেকে চা বিস্কুট খেয়ে রওনা দিলাম হোটেলের দিকে।
এসছি ঘুরে টুরে সাইট সিন করে, চোখ ফোক পুরো কড়কড় করছে, খুব ঘুম পাচ্ছে। সাইট সিন করে চলে এসেছি। আর আর একটা কথা, এখানে কিন্তু ফোন বা ক্যামেরা অ্যালাউ নয়। আর এখন তোমরা চেষ্টা করবে যে অনেকটা আগে থেকে যাওয়ার, কারণ হচ্ছে যে শীতকালের বেলাতে পাঁচটার সময় কিন্তু সন্ধে হয়ে যায়, কিছু দেখতে পাবে না, ঠিক আছে?
ও কি করে আসবে?
আর চেষ্টা করবে তিনটে তিনটে নাগাদ বেরিয়ে পড়ার। মন্দিরগুলো সব চারটে থেকে খুলে যায়। আপাতত আমরা এখন ঘুমাবো, এখন দু ঘন্টা, আটটা নাগাদ, আটটার সময় করে যাবো, বেরোবো, একটু মন্দির চত্বরটা ঘুরবো, ঘুরে খেয়ে দিয়ে এসে সোজা ঘুম। আমরা এখন অলমোস্ট রেডি হয়ে গেছি। আমরা এতক্ষণ ঘুমাচ্ছিলাম,
একবার ভিড়টা দেখা। আমি ঘুমাইনি, আমি ঘুমাইনি।
এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ঠিক আছে? আর এইটা হচ্ছে এখনও ভিড় আছে, এটা হচ্ছে নর্মাল লাইন, এখনও ভিড় আছে খুব। আর আমার ওপর থেকে সব নজর রাখছি। এটা হচ্ছে আমাদের হোটেলটা। আর এই গেটটা দিয়ে বেরিয়েই এই গেটটা দিয়ে বেরিয়েই একদম রাইট সাইডে হচ্ছে দু নম্বর গেট, জাস্ট একদম গেটের সামনে। বলছিলাম না আমাদের বাড়ি থেকে দেখা যায় একদম লাইনটা। এই গেটটা হচ্ছে দু নম্বর গেট, একদম ভিআইপি গেট, খুবই সামনে। আর এটা হচ্ছে ভিআইপি এন্ট্রি, ভিআইপি এন্ট্রির এক্সিটটা। আর এটা হচ্ছে এক নম্বর গেটটা তারাপীঠের। এখনো ভিড়টা দেখো খালি।
এখন রাত্রি প্রায় সাড়ে আটটা বাজে, কিন্তু প্রচুর ভিড় আছে। আজকে তো শনিবার না, সকাল থেকে তাই ভিড় আছে এখানে। তাই জন্য আমরা ইচ্ছে করেই কালকে পুজোটা শিফট করলাম, আজকে পসিবল নয়। এখানে আমরা যেটা ঢুকলাম ওটা হচ্ছে মেনলি শ্মশানটা, পুরো অন্ধকার হয়ে আছে এখানটা,
আরে ভিডিও নেবো।
মানে পুরো অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে একটা বলি হচ্ছে, বলির সামথিং, এখানে অনেক সব অনেক কিছু হচ্ছে। এখানে প্রায় নৃত্য হচ্ছে, অনেকে নাচ গান করছে, মানে নাচ হচ্ছে প্রায়। এখানে সবাই নাচা গানা আরম্ভ করে দিয়েছে। একটুখানি একটুখানি প্রচুর গান করছে, অনেক সবাই নাচানাচি করছে। আমরা আবার যাবো শ্মশানের দিকে, একটু যাবো, ঘুরবো, দেখবো। এখন শ্মশানের মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি শবদাহ হচ্ছে, সর্বক্ষণ শবদাহ হচ্ছে।
এবারে জুতো পরে যায়নি।
এখানেও যজ্ঞ হচ্ছে, হোম হচ্ছে সব জায়গায়, মানে এদিক ওদিক যজ্ঞ নয় কোথাও, যজ্ঞ নয় কোথাও, হোম হচ্ছে। হ্যাঁ দেখছি আবার ভক্তরা নৃত্য করছে।
যাই এবার আমরা খাবার কিনে আনি, তাড়াতাড়ি খিদেও পাচ্ছে, খেতে হবে। আমাদের খাওয়া আজকে অলমোস্ট ডান, তো সব কিছু করে ফেলেছি। করে ফেলার পরে আমাদের বিছানাপত্র রেডি, আর ট্রেনে ঘুম দেবো, ঘুমোতে হবে কারণ এখানে নেটওয়ার্ক নেই যে বসে বসে একটু ফোন দেখবো, মানে নেটওয়ার্ক নেই, ঘুমোতে হবে, ঘুমিয়ে নেবো। ঘুমিয়ে নিয়ে এবার কালকে সকালে আর একবার শ্মশানে যাবো, আর কালকে সকালে পুজো দেওয়ার কথা আছে। খুব ভোরে উঠতে হবে, ভোরে বলতে ছটা নাগাদ উঠবো, উঠে সাড়ে ছটা নাগাদ পুজো পুজো দিয়ে দেবো, দিয়ে শ্মশানে যাবো, শ্মশান থেকে ঘুরে সোজা কবরী সোজা কবিগুরু এক্সপ্রেস করে বাড়ি ডাইরেক্ট। চলো আজকে মতন গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে, টাটা। আমরা এখন অলমোস্ট রেডি হয়ে চলে এসেছি এখন পুজো দিতে। এখন মোটামুটি ছটা মতন বাজে, খুব ঠান্ডা পড়েছে বাইরেটাতে, আর অনেক লোকও চলে এসছে এখন পুজো দেওয়ার জন্য। এখানে
তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি নম তারা নম তারা নম তারা পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাকে প্রণাম করো। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মালা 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 দে, মালা দে, একটা মালা দে কেন?
মনস্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। মনস্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত মনস্য প্রসাদেন ভবিষ্যতি ন প্রসাদেন ভবিষ্যতি।
হয়ে গেছে পুজো দেওয়ার ডান। এবার
তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমরা সেরকম খরচাও করেছি।
হ্যাঁ সেরকম খরচা করছি। আর একটা কথা যেটা হচ্ছে যে আমি যেটা দেখলাম, আমরা হচ্ছি ভিআইপিদের মধ্যে সবথেকে নিম্নমানের, পাঁচশো টাকা। এর ওপরে আছে হাজার টাকা আছে, তারও ওপরে হয়তো আছে, কারণ দেখেছি অনেক মানে টপকে টপকে চলে যাচ্ছে, পাঁচিল টপকে টপকে আছে, অনেকেই আছে।
আরও আছে, তা বেশিক্ষণ রাখছি, তাও অনেকক্ষণ দাঁড়িয়েও আছে ভেতরে।
আর আমরা ভিআইপি হয়ে দাঁড়িয়েছি বলতে গেলে দু ঘন্টা নাগাদ। আমরা গেছি এখান থেকে সাড়ে ছটা,
এলাম এখানে সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা এখন বেজে গেছে। তো এখন কিছু কেনা হয়নি, পেঁড়া ফেড়া কিনবো, অনেক শপিং আছে। জামা কাপড় গুছোচ্ছে রানা, এখন জামা কাপড় গুছিয়ে নিচ্ছে। শেষ আমাদের তারাপীঠ ভ্রমণ শেষ। কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো, খাবো, কিছু কিনবো, কিনে বেরিয়ে পড়বো। আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে যাবো, টিফিন করবো, খাবো, গিলবো।
যা পয়সা শেষ হয়ে গেছে, আর পয়সা পয়সা নেই। দশ কুড়ি টাকায় কিছু খাবার থাকলে দেখতে হবে।
দশ কুড়ি টাকার মধ্যে যদি আমরা দেখি, নাহলে হাত পেতে বসে পড়বো সামনেটা, মন্দিরের সামনেটা। আচ্ছা, খুব ঠান্ডা। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে ঢুকবো। এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, কচুরি খাবো। এই যে আমরা এখন চলে এসেছি, এখানে কচুরি খাবো। এক প্লেট কচুরির দাম হচ্ছে চল্লিশ টাকা, চার পিস থাকবে, দশ টাকা করে পিস, তা তরকারি থাকবে। ঠিক আছে, খাবো, খেয়ে দিয়ে ঘুরবো, ঘুরে প্যাঁড়া কিনবো। সামনেই কাকাতুয়া আছে, কাকাতুয়া থেকে প্যাঁড়া কিনবো। প্যাঁড়া কিনে
চারটে কচুরিতে হবে তো?
চারটে কচুরি তো ম্যানেজ করতে, আমাদের কাছে বাজেট নেই। লুচি চলে এসছে, গরম গরম
রান্নাবাজি এক্ষুনি শেষ হয়ে যাবে, একটা তরকারি আস্তে আস্তে না একটা শেষ হয়ে যাবে।
হবে তো, চারটেতে হবে তো, চারটেতে হবে না বলছে, কিন্তু ম্যানেজ করতে হবে আমাদেরকে। এটা হচ্ছে, এটাকে বলে আলু আলু ঘুগনি, মানে হচ্ছে এটা আলুর দম প্লাস ঘুগনি একসাথে মিলিয়ে খাবো আমরা। খেয়ে দিয়ে বেরোবো। খাওয়া হয়ে গেছে। এই যে আমরা এই যে এই দোকানটার অপোজিটেই আছে হচ্ছে কাকাতুয়া। কাকাতুয়া থেকে আমরা কালকেও খেয়েছি ল্যাংচা, এই সরি প্যাঁড়া, আজকেও খাবো। খাবো বলতে নিয়ে যাবো বাড়ির জন্য। চারশো টাকা কেজি একদম এখানে। এখন অলমোস্ট বেজে গেছে এগারোটা, আর আমরা সব রেডি হয়ে যাচ্ছি। আমরা চলে যাবো এবার, বাড়ি চলে যাবো। আর সবাই ভ্লগটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা সবাইকে।